নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব Kacha Tomato দিয়ে মাছের ঝাল। টমেটো বারো মাসই পাওয়া যায়, তবে শীতকাল আসলেই এই কাঁচা টমেটোটা পাওয়া যায়, বারো মাস কাঁচা টমেটো পাওয়া যায় না। কাঁচা টমেটো শীতকালেই পাওয়া যায়, বারো মাস আমরা পাকা টমেটো বাজার থেকে কিনে থাকি, কিন্তু এইভাবে মাছের ঝাল টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে শীতকালেই রান্না করা যায়। কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে তিন পিস ভোলা মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা মাছকে আমি দু টুকরো করে নিয়েছি। মোচা মা মোটা মার ছ পিস মাছ হয়েছে। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। যেহেতু আমি ভোলা মাছ দিয়ে তৈরি করছি, এজন্য আমি এখানে একটু আদা ও কাঁচা লঙ্কার ব্যবহার করলাম। যদি অন্য মাছ দিয়ে তৈরি করেন তাহলে আদার ব্যবহার করার প্রয়োজন নেই। এই রান্নাতে আমি এই ছাড়া আর কোনো মশলা ব্যবহার করছি না। লবণ, হলুদ, আদা ও কাঁচা লঙ্কা বাটা মাছের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নিয়েছি। পাঁচ চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। এই রেসিপিটি আমি রিফাইন্ড অয়েলে তৈরি করছি, আপনারা চাইলে সরষের তেলেও তৈরি করতে পারেন। টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনারা যদি টক পছন্দ না করেন তাহলে ভেতরের এই জলীয় অংশটা বাদ দিয়ে আবারও একবার ধুয়ে নিয়ে তারপর আপনার পছন্দ অনুযায়ী টুকরো করে কেটে নিতে পারেন, তাহলে টকের পরিমাণটা অনেকটাই কম লাগবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। ভোলা মাছ, নরম মাছ, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে।
একসাথে আমি অনেকটাই মাছ দিয়ে ফেলেছি, দুবারে ভাজলেই ভালো হতো। একটা পাত্রে উঠিয়ে নেব। অবশ্যই একটু এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। মাছ ভেজে নেওয়া প্যানে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করছি না, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ সাথে লবণ হলুদ পেঁয়াজ ও কাঁচা লঙ্কার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজ লালচে করে ভাজতে হবে। পেঁয়াজ যদি কাঁচা থেকে যায় তাহলে এই রান্নার স্বাদ ভালো হবে না। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। এগুলো আমার তলায় ছিল, এগুলোও কুচি করে কেটে নেব। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এভাবে একটু ঢেকে দেব আরও চার পাঁচ মিনিটের জন্য। আরও চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন। এটা পুরোপুরি অপশনাল, যেহেতু শীতের শীতকাল তাই আমি ব্যবহার করলাম। আপনাদের যদি রসুন দিতে আপত্তি থাকে বাদ দিতে পারেন। এর মাঝে আমি আরও এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। টমেটো প্রায় সেদ্ধ হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। যদি আপনারা মাছ দিয়ে তৈরি না করেন তাহলে জল অ্যাড করবার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি মাছ দিয়ে তৈরি করছি তাই আমি এখানে খুবই সামান্য পরিমাণে গ্রেভি রাখবো মাছ সেদ্ধ হওয়ার জন্য। তিন চার মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। টমেটোর সাথে মাছের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। এইভাবে চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তিন চার মিনিটের জন্য আমি একটু ঢেকে দিলাম। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। অফ ক্যামেরায় আমি খুবই সামান্য পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করেছি। টমেটো দিয়ে ভোলা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।